আজকে একটা ভিডিও করছি, সেই ভিডিওটা হাফ মোটর সম্বন্ধে। আপনারা যে হাফ মোটরগুলো কেনেন, এইগুলো যে কোনটায় পার্টস পাওয়া যায় কোনটায় পাওয়া যায় না, এবং কোন হাফ মোটরগুলো কত ওয়াটের, ঠিক আছে, কত ভোল্টের, এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানে না। কোনটা নিলে আমার সঠিক হবে, আমার সাইকেলের জন্য সঠিক হবে, এগুলো অনেকেই জানে না। এবার আরো বলছি যে ধরুন অন্য কোনো সাইকেল দোকান হোক বা যে কোনো ছোটোখাটো বড় দোকান হোক, সেখানে যে হাফ মোটর দিয়ে যে সাইকেলগুলো বানানো হয়, সেই সাইকেলগুলো কিন্তু সঠিক মাপটা বোঝে না। সেই সঠিক মাপটা বোঝানোর জন্য আজকে ভিডিওটা আমি করছি। ভিডিওটা দেখলে পুরো মাপগুলো বুঝতে পারবেন। সেই মাপগুলো কি কি, যে এই যে দুটো মোটর দেখেন, একটু সামনে এসে দেখাও, এটা হচ্ছে আড়াইশো ওয়াটের জেনিথ গোল্ডের একটা মোটর, এই দেখে নিন। আর এটা হচ্ছে সাড়ে তিনশো ওয়াটের বাবা কোম্পানির একটা মোটর, এই দেখুন লেখা আছে সাড়ে তিনশো ওয়াটের বাবা কোম্পানি, ঠিক আছে। এবার আপনাদের যে প্রশ্নটা থাকবে এখানে, সেটা হচ্ছে যে বাবা কোম্পানি মানে এই সাড়ে তিনশো ওয়াটের মোটর আর আড়াইশো ওয়াটের মোটর, এই দুটোর মধ্যে তফাৎ কি, মানে কোনটা আমার সাইকেলের জন্য প্রযোজ্য বা কোনটা নিলে কি কি সুবিধা কি কি অসুবিধা পাওয়া যায়, এছাড়া এর পার্টসগুলো পাওয়া যাবে কিনা, ঠিক আছে। এইটা নিয়ে আজ ভিডিওটা করছি, পুরো ভিডিওটা দেখবে। এবার বলছি, এই যে আড়াইশোর যে মোটর, এটা হচ্ছে জেনিথ গোল্ড মোটর। এই যে জেনিথ গোল্ডের পেটিটা দেখে নিন, এই যে এই যে এইটা হচ্ছে আড়াইশো আড়াইশো ওয়াট চব্বিশ ভোল্ট এই মোটরটা, ঠিক আছে। এই এরকম পেটি হবে, আর মোটরটা হচ্ছে এই যে, আর এইটা হচ্ছে সাড়ে তিনশো ওয়াটের মোটর চব্বিশ ভোল্ট। এবার আড়াইশো মোটর নিলে অসুবিধা কি কি সেগুলো বলছি। আড়াইশো মোটর যদি আপনারা নেন তাহলে আপনাদের প্রথম প্রবলেম হবে, সাইকেলে লাগালেন কোনো মাল ক্যারি করতে পারবেন না, এমনকি পেছনে যদি একজনকে বসানো খুব ভালোভাবে ক্যারি মানে নিয়ে যেতে পারবে না। আর কোনো জায়গায় যদি ঢাল অংশ থাকে, মানে ঢালু জায়গা থাকে, সেখান দিয়ে কিন্তু সাইকেলটা উঠবে না। আর একটা সমস্যা হচ্ছে ব্রিজ, যে উঁচু যে ব্রিজগুলো হয় সেই ব্রিজগুলোর মধ্যে উঠতে পারবে না। আর যদিও তুলতে হয় তাহলে আপনাকে প্যাডেলও হাফ করতে হবে, হাফ হাফটা আমাদের টোটাল দিয়ে স্পিড বাড়িয়ে তুলতে হবে।
এই এইগুলো হচ্ছে জেনিথ গোল্ড বা জেনিথ গোল্ড ছাড়াও মানে মোটামুটি আড়াইশো ওয়াটের হলেই আপনার এই সমস্যাগুলো আসবে। এই হচ্ছে হাফ মোটরের তফাৎ। যেসব কাস্টমার আছে বা যেসব দোকানদাররা আছে তাদেরকে তাদের তারাও অনেকে জানে না, হয়তো তারা কি করে প্যাকেট, ধরো কোনো জায়গায় একটা মোটর লাগাতে হবে, অর্ডার পেলো, সঙ্গে সঙ্গে একটা প্যাকেট ধরে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে, বিভিন্ন দোকান থেকে নিয়ে আসে, নিয়ে আসলে পরে সঙ্গে সঙ্গে কাস্টমারকে লাগিয়ে দেয়, লাগিয়ে দেওয়ার পরে তারপর যেটা সে তো বুঝতে পারলো না, যেটা হওয়ার লাস্টে তো হয়, হয় ব্রিজে উঠতে পারে না বা এরকম সমস্যা বিভিন্ন টাইপের আসে। বলছি কাটিস না। এবার দেখাবো সাড়ে তিনশোর মোটর। এটা বাবা কোম্পানি বলে বলছি না, যে কোনো কোম্পানি আপনারা নিতে পারেন, ঠিক আছে। শুধু দেখবেন ভিতর পার্টস গুলো পাওয়া যায় না, যায় কি না, আর সেন্সার গুলো সারানো যায় কি না, এটা ভেবেচিন্তে একটু নেবেন। আর যে কোনো কোম্পানি নিতে পারেন, শুধু বাবা বলে না, সাড়ে তিনশো যে কোনো কোম্পানি নিতে পারেন। এবার সাড়ে তিনশোর মধ্যে কি কি সুবিধা আছে, আড়াইশোর মধ্যে কি কি অসুবিধা সেগুলো বললাম। আর সাড়ে আর সুবিধা কিন্তু আড়াইশোর মধ্যে আরেকটা সুবিধা আছে, সেটা আমি বলা হয়নি। সাড়ে তিনশোর মোটরটা নিলে কিন্তু আপনি ব্যাকআপ বেশি পাবেন। মানে আপনি ধরুন একটা কুড়ি অ্যাম্পিয়ার ব্যাটারি নিচ্ছেন, তাতে আপনার পঞ্চাশ কিলোমিটার আশপাশে চলার কথা, সেইখানে হয়তো পঞ্চাশের জায়গায় পঁয়ষট্টি ষাট দিতে পারে বা পঞ্চাশ ফুল পঞ্চাশই দিতে পারে, এরকম একটা জায়গায় আসবে। কিন্তু সাড়ে তিনশোর মোটরে কিন্তু একটু কম হবে ব্যাকআপ, কিন্তু হলেও অনেক আবার এখানে লাভ আছে। তার তার কারণ কি বলছি, সাড়ে তিনশোর মোটর নিলে আপনার প্রথম হচ্ছে ব্রিজে উঠছেন যখন, তখন কিন্তু উঠতে কোনো সমস্যা হবে না, একদম এক টানে এক বেগে উঠবে, কোনো প্যাডেল করার দরকার পড়বে না। আরো যদি কোনো জায়গায় ঢালু ঢালু জায়গা থাকে সেখানে কিন্তু খুব গতিবেগেই উঠে যাবে, মানে এতটাই শক্তিশালী সাড়ে তিনশোর মোটরটা। আর আরেকটা যেটা হচ্ছে, এর পার্টস গুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, অসুবিধা নাই, এই বাবা কোম্পানি বিশেষ করে এর পাওয়া পাওয়া যায়। আর হচ্ছে সাড়ে তিনশোর হচ্ছে ব্যাকআপটা একটু কম থাকবে। পুষ্কর এই মোটরটা হচ্ছে শক্তিশালী বেশি, তাই জন্য আমি কাস্টমারকে বলবো আপনারা যদি বানানোর দরকার হয় বেশিরভাগ ক্ষেত্রেই আপনি সাড়ে তিনশো চব্বিশ ভোল্ট সাড়ে তিনশো দিয়ে বানাবেন। আর আর একটা জিনিস আমি বলছি, সেটা হচ্ছে যেমন ছত্রিশ ভোল্ট, আপনারা হয়তো অনেকে হয়তো ভাবছেন তাহলে আমি ছত্রিশ ভোল্ট লাগাবো। ছত্রিশ ভোল্টের মধ্যে কিন্তু আড়াইশো থাকে, আবার সাড়ে তিন সাড়ে তিনশো থাকে। হ্যাঁ, এটা তো চব্বিশ ভোল্ট দেখালাম, ছত্রিশ ভোল্টের কথা বলছি। এবার ছত্রিশ ভোল্ট নিলে যেমন দেখবেন মোটো ভোল্টের যে সাইকেলগুলো আছে ওইগুলোর কিন্তু স্পিড কিন্তু কুড়ির ওপরে ওঠে না, কিন্তু ওর ওর কিন্তু মোটরটা ছত্রিশ ভোল্টই লেখা আছে, ঠিক আছে, মানে ছত্রিশ ভোল্টই চলে। ওর কন্ট্রোলার ছত্রিশ ভোল্ট প্লাস মোটরটা ছত্রিশ ভোল্ট। আর এইগুলো যে যেগুলো হচ্ছে আমাদের এই যে আমাদের এখানে যেগুলো পাওয়া যায় এগুলোর কথাই বলছি এখন, ঠিক আছে, অন্য জায়গায় কোথায় কি যায় না। এইগুলো কিন্তু ছত্রিশ ভোল্ট যদি আপনি নেন, যদি আড়াইশো নেন, ঠিক এই একই ক্যাটাগরি হবে, কিন্তু ছত্রিশ ভোল্ট নিলে স্পিডটা একটু বেড়ে যাবে।
স্পিডটা বাড়বে কতটা সেটা ধরুন এই চব্বিশ ভোল্টের যদি তিরিশ স্পিড হয়, সেখানে চব্বিশ ভোল্টের তিরিশ হলে আর ছত্রিশ ভোল্টের আপনার হবে তাহলে পঁয়ত্রিশ কি ছত্রিশ এরকম স্পিড আসবে। বন্ধ কর। এটা তো ছত্রিশ ভোল্ট আড়াইশো ওয়াট দেখালাম, ঠিক আছে। এবার হচ্ছে এইটা দেখেন, এইটা হচ্ছে এই এরকম মোটর, এই যে এইটা আছে, এই যে এই মোটরটা দেখেন, এই যে ছত্রিশ ভোল্ট, এই দেখেন এখানে লেখা আছে ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট। এই মোটরটা কি আছে, যেটা দেখবেন ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট, এইটা কিন্তু স্পিড প্রায় চল্লিশের ওপরে থাকবে আপনার, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভেতর স্পিড থাকবে এই মোটরটা ছত্রিশের সাড়ে তিনশো নিলে। এবার সাড়ে তিনশো ওটা কিন্তু কিছু কিছু কোম্পানির ক্ষেত্রেই হয়, ওটা কিন্তু সেটা মিস্ত্রিরা একমাত্র জানে, উম যাদের কাছে নেবে তাদেরকে জিজ্ঞেস করে নেবে। আর আরেকটা অসুবিধা যেটা হলো ছত্রিশ আর চব্বিশের মধ্যে যে তফাৎটা থাকে সেটা হচ্ছে এই যে মোটরে আপনার খরচাটা বেশি হবে, মানে চব্বিশে খরচাটা কম আর ছত্রিশে বেশি। তার কারণ হচ্ছে চব্বিশে আপনার যদি কুড়ি এম্পিয়ারে যদি লাগে তখন আঠাশটা ব্যাটারি দিয়ে হবে আপনার আট হাজার তিনশো টাকার মধ্যে আপনার দামটা চলে আসবে ব্যাটারি। আর ছত্রিশ ভোল্টের যদি আপনি করেন ওটাই দেখবেন আপনার প্রায় নয় থেকে দশ হাজার টাকার কাছাকাছি আপনার একটা দাম আসবে। তার মানে এই টাকাটা কিন্তু আপনার বেশি যাচ্ছে। তাহলে এবারে দেখেন যে ছত্রিশ ভোল্ট আর ছত্রিশ ভোল্ট আর চব্বিশ ভোল্টের যে মোটর আপনারা নিয়ে ব্যবহার করছেন, আমি এবার আপনি ধরুন যদি মাল টাল ক্যারি করেন, হয়তো মাল বইছেন বা বা ওজন কিছু বইছেন, ঠিক আছে, তখন আপনি ছত্রিশ ভোল্ট নিতে পারেন। এবার অযথা বেশিরভাগ লোকই তো কি করে চড়ার জন্য নেয়, ঠিক আছে, যে পেছনে একজন বসবে আর জাস্ট একটু চালাবো আমি, হয়তো পঞ্চাশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার, ষাট কিলোমিটার এরকম চালাবো, তাহলে আপনাদের যথেষ্ট চব্বিশ ভোল্ট নিলেই, কারণ হচ্ছে চব্বিশ ভোল্টে আপনার খরচাটা কম আসবে। আর চব্বিশ ভোল্টে খরচা যেরকম কম আসবে, অ্যাম্পিয়ারটা আবার বেড়ে যাবে, তাতে কি চব্বিশ ভোল্টে আপনার আপনার মাইলেজও বেশি পাবেন, কিন্তু ছত্রিশ ভোল্টে কিন্তু সেটা পাবেন না। ছত্রিশ ভোল্টে আপনার ব্যাটারি বেড়ে যাবে, দামও বেড়ে যাবে, তখন হচ্ছে আপনার তখন মানে কিলোমিটার দিক দিয়ে কমে যাবে। এই হচ্ছে একটা ব্যাপার, ঠিক আছে। এই জন্য আজকে এই ভিডিওটা করা। যদি এরকম সম্বন্ধে যদি কারো জানার থাকে তাহলে আমাকে ভিডিওর মধ্যে নম্বর দেওয়া থাকবে, আপনার আমাকে কল করতে পারেন। আর যদি ধরুন কারোর বাড়িতে গিয়ে গাড়ি বানাতে চান, যেমন আমরা গতকাল একটা কল্যাণীতে গিয়ে একটা গাড়ি বানিয়ে দিয়ে এসেছি, তা এরকম যদি আপনাদের কারোর গাড়ি বানাতে ইচ্ছা হয় তাহলে আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে বাড়ি গিয়ে আমাদের আপনার গাড়ি বানানোর ব্যবস্থা আছে, এক্সট্রা কোনো চার্জ লাগবে না, ওখানে গিয়েই আমি বানাতে পারবো।
আর যদি এরকম মানে যে আমার সঙ্গে যে রেটটা ফাইনাল হবে ওটাই ফুল ফাইনাল, এক্সট্রা কোনো চার্জ লাগবে না। আপনাদের ওখানে গিয়ে গাড়ি বানিয়ে দিয়ে আসবো। আমার ডিসপ্লের মধ্যে নম্বর দেওয়া আছে, ওই নম্বর দিয়ে ফোন করতে পারেন। আমার জায়গাটা হচ্ছে সোনারপুর, কলকাতা সোনারপুর, সাত লক্ষ একশো পঞ্চাশ আমার পিনকোড এখানটায়। আর প্ল্যাটফর্ম থেকে দু মিনিট লাগে। যদি কেউ ট্রেন থেকে আসেন তাহলে ট্রেন থেকে নেমে মোটামুটি স্টেশনে এসেই আমাকে ফোন করবেন, দু মিনিট লাগে। ওখানে এসে ফোন করলেই আপনাকে নিয়ে আসতে পারবো। এখানে আজকে ভিডিওটা শেষ করছি।